জমি দিছে ইনারা, জীবন দিল ইনারা, প্রতিষ্ঠানটা ট্রাস্ট ওর মায়ের নামে হয়ে আছে। How to possible is it?
কলেজের নৈশ প্রহরীকে অমানবিক নির্যাতন, তার উপর বিভিন্ন জুলুম ও চাপ সৃষ্টি করায় তার হার্ট অ্যাটাক করে মৃত্যুর দায়ে দিনাজপুরের বীরগঞ্জ টিবিএম কলেজ ভাঙচুর ও প্রিন্সিপাল লিয়াকত আলীকে মারপিটের অভিযোগ সদ্য মরহুম নৈশ প্রহরী আবু বক্করের পরিবারের বিরুদ্ধে। সোমবার তেরো জানুয়ারি সকাল এগারোটায় নৈশ প্রহরীর পরিবারের লোকজন প্রিন্সিপালকে অতর্কিত হামলা ও ভাঙচুর চালিয়ে তাকে শারীরিকভাবে আহত, প্রশাসনিক ভবনের দরজা, জানালা ও থাইগ্লাস ভাঙচুর করায় থানায় অভিযোগ করেছেন প্রিন্সিপাল।
কলেজে অফিসে স্যার বসেছিল, ওদের ফ্যামিলির লোকজন এসে স্যারকে আক্রমণ করে। তাৎক্ষণিক আমি বাঁচার জন্য খুব ইয়া করি, তারপরও বাঁচার জন্য ইয়া করার পরেও স্যারকে অনেক মারধর করছে, মাথায় আঘাত করছে, হুম গালে গালে পিঠে মাথায় সব জায়গায় আঘাত করছে। আমি ওর প্রশাসনের সহযোগিতা নিয়ে তারপর আমি স্যারকে নিয়ে আসি বীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে।
পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তিনি ভর্তি হন। হামলাকারীরা প্রিন্সিপালের ব্যবহৃত মোবাইল ফোন ছিনতাই করে নিয়ে গেছে।
আকস্মিকভাবে কতিপয় লোকজন আসে অ্যাটাক করে এবং এলোপাতাড়ি কিল ঘুষি, মাথায় আঘাত, চেয়ার দিয়ে বাড়ি, বেলের হাতুড়ি দিয়ে বাড়ি, কিল ঘুষি মারে। এক পর্যায়ে আমার মিসেস কলেজের অফিস সহকারী হাসান আলী, রুনি, এরা সবাই মিলে আমাকে রক্ষা করে। মোবাইল ছিনতাই করে নেয় এবং আমাকে লাঞ্ছিত করে। আমি সহ আমার শিক্ষকের কর্মচারীরা এবং ছাত্রছাত্রী সবাই নিরাপত্তাহীনতায় ভুগতেছে। সে আবু বক্কর গত পাঁচ মাস আগেই স্ট্রোক করে। সে সময় দিনাজপুর মেডিকেল কলেজে ভর্তি হয়। তার চিকিৎসার জন্য আমরা আমাদের কলেজের শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে চোদ্দ হাজার টাকা তাকে সহযোগিতা করি। কিন্তু দিন শেষে রাতে সে আবারও স্ট্রোক করে তাকে আবার মেডিকেল কলেজ, দিনাজপুর মেডিকেল কলেজে পাঠানো হলে সেখানে তাকে মৃত্যু ঘোষণা করে।
বীরগঞ্জ টিবিএম কলেজের নৈশ প্রহরী আবু বক্করকে অমানবিক নির্যাতন সহ চাপ প্রয়োগের প্রশ্নে তিনি আরো বলেন,
এগুলা অভিযোগ আমার কাছে নিয়ে আসতেছে, সেগুলো সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক। তার সাথে কোনো সম্পর্ক খারাপ ছিল না। কে বা কাহারা তাকে এই উস্কাই দিয়ে দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি করার জন্য এই প্রক্রিয়া করেছে বা এই বর্তমান পরিবেশ সৃষ্টি করেছে। এই অবস্থায় আমি প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা চাই এবং নিরাপত্তা চাই।
নৈশ প্রহরীর পরিবারের সাথে কথা বলতে গেলে কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি না। তবে birganj Live এর গোপন ক্যামেরায় তার এক আত্মীয় বিভিন্ন দাবি তুলে ধরেছেন।
কে বা কাহারা এই মর্মস্পর্শী বিষয়টাকে, মানে মৃত্যু চলে গেছে, এই বিষয়টাকে, আবেগের বিষয়টাকে ঘনীভূত করে কে বা কাহারা মনে করেন এই উঠতি বয়সে কিছু ছেলে পেলে যাই ওইটুকু করছে, জমি দিছে ইনারা, জীবন দিল ইনারা, প্রতিষ্ঠানটা ট্রাস্ট ওর মায়ের নামে হয়ে আছে।
হুম হুম এটা আবেগের আবেগের হুম
How to possible is it? Can can you explain it? এবং ওই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল উনি, ওনার মিসেস হচ্ছে ভাইস প্রিন্সিপাল, ওনার ওনার বড় ভাই হচ্ছে ওখানকার সভাপতি, মানে কথা পরিবার কেন্দ্রিক প্রতিষ্ঠান। কারেন্টের ট্রান্সফরমার চুরি গেছে, ইনি কি চুরি করে আনে বাসা আনে কি ওটা কি গাছতলা দশতলা দিছে বা সাততলা দিছে, তাও ওটা জরিমানা দিতে হয়েছে মরমকে। এরপর উপর থেকে উপর থেকে কখন বা কে কাহারা ল্যাপটপ কিভাবে কি নিয়ে গেছে সেটারও ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। জানলার সামান্য একটা পার্ট কয় টাকা, সেটাকে কেন্দ্র করে অফিসে নিয়ে স্বামী স্ত্রী উভয়কে মৃত্যুর আগের দিন বারো তারিখ দিবাগত রাতে মৃত্যু হলো, এগারো তারিখে তাদের স্বামী স্ত্রী উভয়কে ডেকে নিয়ে দীর্ঘক্ষণ ধরে জেরা করা হয়েছে এবং বলা হয়েছে যে বিভিন্নভাবে যা দরকার চর্চা করা, মানসিক চর্চা যা বলতে যা বোঝায় তা করা হয়েছে।
হুম
এই মানসিক চর্চা সহ্য করতে না পেরে না পেরে তারা এই আজকে এই করুণ পরিণতি।
না পারি তার এই
সাথে আমাদের মূল দাবি যেটা হচ্ছে চাকরিটা আমাদের ওখানে বহাল করা, ভায়া ভায়া ভাবিকে ভায়া হলো, এটা আমাদের ন্যায্য দাবি। এবং সাথে ওনার যে বিশ বছরের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ফান্ড, এটা যেন সুষ্ঠুভাবে পায়, দ্রুততার সাথে পায়, এই এই বিষয়টা আমাদের পরিবার।
আমরা সঠিকভাবে পাই।
দশ নং মোহনপুর ইউপি চেয়ারম্যান শাহিনুর রহমান চৌধুরী শাহিন উক্ত ঘটনার সত্যতা নিশ্চিত করে তিনি আরো বলেন,
birganj টিবিএম কলেজের অধ্যক্ষ এবং নৈশপ্রহরীর যে অপমৃত্যুর বিষয়ে যে একটা অভিযোগ এসেছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় আমার বিপক্ষে কিছু অসত্য মিথ্যা ভিত্তিহীন নিউজ প্রকাশিত হয়েছে। এটা প্রতিবাদ জানাচ্ছি, এটা ভিত্তিহীন। যখন ঘটনাটি ঘটে তখন আমি উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় ওসি মহোদয় এবং আমাদের চেয়ারম্যান মহোদয় এবং আইনশৃঙ্খলা মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। কয়েকদিন আগে আমার কাছে এসেছিলো পাশাপাশি বাড়ির কারণে। সে বলছে, ভাই আমি অসুস্থ, আমাকে এরকম জানলা দিনের বেলা ভাঙছে, সেই জানলা আমাকে ঠিক করে দিতে হবে, না দিলে আমার বেতন বন্ধ করে দেবে, আমাকে চাকরিচ্যুত করবে, নানান অভিযোগের কারণে সে বলছে। তারপরে নাকি জোর করে তার কাছে যেদিন মারা যায় জোর করে birganj থেকে সে তার কাছে জানলা এনে জানলা লাগাই দিছে। তা আমার মনে হয় এটা একটা প্রিন্সিপাল এবং যে আছে এটা একটা চাপের কারণেই হতে পারে, আমি ডাইরেক্ট বলবো না, চাপের কারণে মৃত্যুটা হতে পারে, এটাই আমার কথা। আর যে ব্যক্তি মারা গেছে এটা তার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তার আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং উভয়কে আমি শান্ত থাকার জন্য অনুরোধ করব। এবং পাশাপাশি কোনো যদি আইনের ত্রুটি হয়ে যায়, কোনো ব্যর্থ হয়ে যায়, তাই উভয় পক্ষকে আইনানুগভাবে মানে চলার জন্য অনুরোধ করতেছি এবং আইনকে কেউ হাতে তুলে না দেয়, এটা আমার পরামর্শ থাকবে আর কি।